সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যারা দুই হাজার পঁচিশে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে একটা mba করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি। আপনাদের আজকে ডিটেলে বলবো কিভাবে প্রিপারেশন নিতে পারবেন। কারণ হচ্ছে মোটামুটি প্রশ্নের মধ্যে গত দুই বা তিনটা প্রশ্ন দেখলেই প্রশ্নের মধ্যে কিছুটা চেঞ্জ এসেছে এইবার, এটাও দেখবো এবং হচ্ছে একটু কঠিনও হয়েছে। প্লাস হচ্ছে সিজিপি এবং কিভাবে প্রি প্রিপারেশন সকল বৃত্তান্ত নিয়েও কথা বলবো। আমি মোহাম্মদ সাজ্জাদ হোসেন, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে mba করছি ডিপার্টমেন্ট অফ ফাইন্যান্সে, এবং আমার একটা কোর্স চালু হতে যাচ্ছে জানুয়ারি থেকে। আমার হচ্ছে এটার মধ্যে হচ্ছে আপনি English, math, GK, Written একদম ডিটেলে আপনি হচ্ছে EMBA, ঢাকা বিশ্ববিদ্যালয় BUP সকল কিছু কভার আপ করা হবে। তো আপনি যদি কোর্সে ভর্তি হতে চান তাহলে হচ্ছে কমেন্ট বক্সে এবং ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা যেয়ে যোগাযোগ করতে পারেন। মোটামুটি আমার আগের ব্যাচে সেভেন্টি ফাইভ প্লাস কোয়ালিফাই করেছে, এই পর্যন্ত আরও বেশি হয় আমি আশা করছি করবে, কারণ অনেকে জব করে তারা হচ্ছে যোগাযোগ করতে পারে না, তারা বলতে পারে না যে আমি চান্স পেয়েছি, বাট আর অনেকে পেয়েছে। তো সেভেন্টি ফাইভ একটা অনেক ভালো নাম্বার আমার মতে। আমি এরপরে ব্যাচগুলোতে আরও আশা করবো আরও বেশি পাক, এবং তার জন্য আমি অনেক পরিশ্রম করি। তো আপনারা যদি চান একটা গোছানো প্রিপারেশন নিতে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ। তো চলে চলুন চলে যাওয়া যাক। ও আরেকটা হচ্ছে আপনার আগামী একত্রিশ তারিখ প্লিজ আপনার থার্টি ফার্স্ট নাইট নাইটের আগ পর্যন্ত আপনাকে দুশো টাকা একটা ডিসকাউন্ট দেওয়া হচ্ছে, তো যোগাযোগ করতে পারেন। আচ্ছা, প্রথমত আপনার এই প্রিপারেশনে যাওয়ার আগে একদম ডিটেলে বলবো, একটু ভিডিওটা দেখবে ভালো মতো। তো প্রথমত আপনার একটু সিজিপিএ বা আপনার কত পয়েন্ট কি কি লাগবে এটা একটু বলি। প্রথমত আপনার সিজিপিএ আপনার হচ্ছে টু পয়েন্ট ফাইভ জিরো হলেই হবে, নিচে হওয়া যাবে না, উপরে হইলে হবে, ঠিক আছে। আর কোনো থার্ড ক্লাস থাকা যাবে না লাইফের মধ্যে। ধরেন হচ্ছে এই থার্ড ক্লাস যেগুলো বলে, হ্যাঁ, থার্ড ডিভিশন, হ্যাঁ, ওগুলোও থাকা যাবে না। এইটা মোটামুটি আপনার হচ্ছে মানে আপনার একাডেমিক যেটা হয় সেটা আছে। আর আপনার আশি বিশ মার্ক থাকবে আপনার হচ্ছে, আপনার দশ মার্ক হচ্ছে আপনার এক্সপিরিয়েন্সে, দশ মার্ক থাকে এক্সপিরিয়েন্সে, আর পাঁচ মার্ক ইয়ার অফ স্কুলিং। এই ইয়ার অফ স্কুলিং দেখা যায় সবাই তিন চার পায়। যারা হচ্ছে জব করে তারা হচ্ছে মোটামুটি যদি আট দশ বছর ধরে জব করে তারা দশ মার্ক পাবে। Year of schooling year of schooling আর আর পাঁচ মার্ক থাকে ভাইভাতে। তো এই জায়গায় অনেকে বলে যে ভাই আমার তো এক্সপিরিয়েন্স নাই, আমি কি চান্স পাবো? আমি হচ্ছে নিজে পার্সোনালি একশো চোদ্দো চৌচল্লিশতম হয়েছিলাম, আমার কোনো এক্সপিরিয়েন্স ছিল না। তো এগুলো কোনো ম্যাটার অত করে না, আপনি যদি ভালো মতো পরীক্ষা দেন তারপর হচ্ছে আপনি চান্স পেয়ে যাবেন। বাকি আশি মার্ক থাকে আপনার পরীক্ষার মধ্যে।
প্রথমত দুইটা পদ্ধতিতে পরীক্ষা, একটা এমসিকিউ আর একটা Written. আর <coughs> ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাটা অনেক স্ট্যান্ডার্ড হয়। আপনি যদি এই প্রিপারেশনটা নেন গোছানো, আমাদের টার্গেটটা থাকে, আমার যে কোর্সের টার্গেটটা এটা হচ্ছে বিইউপি বা প্লাস dhaka university. বাকি সব ইউনিভার্সিটি যেমন হচ্ছে জগন্নাথে আমার পনেরো জন হয়েছে, আপনার হচ্ছে বিইউপিতেও হচ্ছে আপনার যে রেগুলার mba ওইটার মধ্যে হচ্ছে পাঁচজন হয়েছে, পাঁচজন, কারণ সিট অনেক কম, পঞ্চাশটা সিটের মধ্যে ওই জায়গায় পাঁচজন হয়েছে, অনেক বড় একটা নাম্বার। তো প্রথমত এমসিকিউ দেখি। এমসিকিউর মধ্যে ইংরেজিতে থাকে বিশটা, এইরকম আপনি হচ্ছে একটু ভাগ ভাগ করতে পড়তে পারেন। যেমন হচ্ছে প্রিপোজিশন পাঁচটা আসে, আপনার যদি বিইউপির কথা বলেন তিন চারটা প্রিপোজিশন, চার পাঁচটা হচ্ছে আপনার অ্যানালজি বিইউপিতে এভাবে আসে। আর অ্যানালজি হচ্ছে ইংরেজিতে আসে একটা, তারপর হচ্ছে সেন্টেন্স কারেকশন দুইটা তিনটা, হ্যাঁ। আর ভোকাবুলারি বেসড বেশি কোশ্চেন আসে, যে ছয় সাতটা আটটা এরকম ভোকাবুলারি বেসড কোশ্চেন এসে থাকে। Math পনেরো প্লাস পাঁচ বললাম কেন, পাঁচ হচ্ছে ক্রিটিক্যাল রিজনিং বা লজিক্যাল রিজনিং যেটা দেয়া থাকে ওইটা হচ্ছে আপনার থাকে। লজিক্যাল রিজনিং ব্যাপারটা সবাই পারে, কিন্তু এটা হচ্ছে আপনার একটু বড় বড় হচ্ছে কোশ্চেনগুলো থাকে, তো সবাই যদি পড়তে পারে, ইংরেজি পড়তে পারে তাহলে সে পারবে। একটু বড় বড় কোশ্চেন থাকে, সময় বেশি খায়। তো আপনার এটা প্র্যাকটিস করলে, নিয়মিত প্র্যাকটিস করলে অবশ্যই আমাদের কোর্সে প্র্যাকটিস করবো, এটা পেরে যাবেন। পনেরো মার্ক, এই পনেরো মার্কে আপনার হচ্ছে একদম ডিফাইন কয়েকটা জায়গা থেকে বেশি প্রশ্ন আসে। যেমন হচ্ছে আমার আমি একটা সাজেশন তৈরি করেছিলাম, ওইটা থেকে মোটামুটি হুবহু আটটা টাইপ কোশ্চেন আসছিল, মানে এই ম্যাথের, ঠিক আছে, আটটা মোটামুটি হুবহু হুবহু টাইপ। আর বাকিগুলো তো এসেছে, কিন্তু হুবহু আটটা একদম কমন। তো এগুলা কি কি, যেমন হচ্ছে আপনার লাভ ক্ষতির, আপনার হচ্ছে ক্রয় বিক্রয়ের আপনার হচ্ছে পার্সেন্টেজ, দুইটা পার্সেন্টেজ থাকে, ওই ম্যাথগুলা বেশি দেয় এবং বিইউপিতে দেয়। তারপর হচ্ছে আপনার সূচক থেকে দেয়। সূচকের ধরেন হচ্ছে আপনার বেস একরকম হয়ে গেল বা হচ্ছে পাওয়ার একরকম হয়ে গেল, ওই ম্যাথগুলা থাকে। তারপর হচ্ছে বীজগণিত রাশি মান নির্ণয়, এক্স এর মান নির্ণয় বের করো, যে হচ্ছে আমরা যে করতাম না, সাপোজ ধরেন x minus one x minus two, হ্যাঁ, যে হচ্ছে ইকুয়াল টু জিরো, এভাবে তো করতাম, ঠিক না? আমার আমরা হচ্ছে এখন হচ্ছে এটা কি, এটাকে এক্স ইকুয়াল টু ডানে নিয়ে one, x equal to two, এই মানগুলো বের করা থাকে, বের করা লাগে। তো ম্যাথের মধ্যে মোটামুটি হচ্ছে এগুলা থাকে। জিকে, জিকে হচ্ছে আপনার সমসাময়িক মোটামুটি গত দুই এক মাসের, আর হচ্ছে সার্ক, তারপর হচ্ছে এই সবগুলা পড়লে হয়ে যায়। তো এগুলোর মধ্যেও আমরা হচ্ছে ফোকাস করি আমাদের নোট এবং হচ্ছে এবং হচ্ছে আমাদের কোর্সের মধ্যে আপনি ভর্তি হলে কোনো বই লাগবে না, ঠিক আছে, সব প্রোভাইড করে দেবো। তো মোটামুটি এগুলা থাকে। এখন আসি Written এ, কোন জায়গায় হচ্ছে চেঞ্জেসটা আসছে, মূলত Written পার্টে এসেছে, এটা নিয়ে কথা বলবো। গত দুই তিনটা এইবারেরটা যে পরীক্ষা বাদে যদি দেখেন, সবসময় এসে আসছে, যে হচ্ছে একটা বাংলাতে একটা ইংরেজিতে আসছে, এবারও এসে আসছে কিন্তু।
কিন্তু হচ্ছে ওই জায়গায় হচ্ছে আপনার পঁচিশ মার্ক ছিল। কিন্তু এবার চেঞ্জেসটা আসছে যে হচ্ছে ধরেন ধরেন আপনার সিলেবাসটা এরকম যে essay, short note, translation, summary এগুলো থাকে। কিন্তু এবার হচ্ছে তিনটা জায়গা থেকে প্রশ্ন আসছে, এই তিনটা জায়গা থেকে, ঠিক আছে? যে হচ্ছে আপনার এসে আসছে একটা, যে ইংরেজিতে এসে দেওয়া লাগছে। তারপর হচ্ছে আপনার শর্ট নোট আসছে যে হচ্ছে ব্রেক ইভেন পয়েন্ট কি, হ্যাঁ, ফিনান্সিয়াল ইনক্লুশন কি, এগুলো এসেছে। তারপর হচ্ছে translation English to Bangla, Bangla to ইংরেজি। তো এই জায়গায় এই জায়গায় পাঁচ মার্ক ছিল, পাঁচ মার্ক এটাই, পাঁচ মার্ক এটাই, পাঁচ মার্ক এটাই, পাঁচ মার্ক পনেরো, এটাই হচ্ছে দশ মার্ক, এই পঁচিশ, ঠিক আছে? তো এই পঁচিশ মার্কের জন্য পঁয়ত্রিশ মিনিট পরীক্ষার মধ্যে পান। তো এই জায়গায় <coughs> মানুষ সবচেয়ে বেশি ডিফিকাল্টিস ফেস করে আমার কোর্সের মধ্যে আমি দেখেছি। তো প্রথম দিক দিয়ে আমি এই ফোর্থ দিয়ে কোর্সের মধ্যে লিখার মধ্যে আপনি হচ্ছে এমসিকিউ মুখস্থ করে পারবেন, কিন্তু রিটেনটা প্র্যাকটিসের ব্যাপার এবং একটা দিক নির্দেশনা দরকার যে হচ্ছে আপনি কিভাবে প্র্যাকটিসটা করবেন, বুঝতে পেরেছেন? তো এই জায়গায় হচ্ছে আমরা কি করি যে হচ্ছে একটা মোটামুটি হচ্ছে একটা ভালোই ফোর্ট দিই, ভালো না অনেক ভালোই ফোর্ট দেই। আমি দেখেছি যে ইংরেজি, ম্যাথ, জিকে আমরা যদি এক মাস বা দেড় মাস রেগুলার ক্লাস নেই তখন হচ্ছে মানুষের আর কোনো সমস্যা থাকে না। কিন্তু সমস্যাটা হয় এই জায়গায় যে তার সেন্টেন্স তৈরি করতে পারছে না, কিভাবে সেন্টেন্সে হচ্ছে একটা ফোকাস রাইটিং লিখবে এটা বুঝতে পারছে না, সামারি লিখতে পারছে না, শর্ট নোট কিভাবে লিখবে এটা পারছে না। তো এগুলো হচ্ছে আমরা হাতে ধরে ধরে দেখাই। তো এগুলো মোটামুটি আমাদের শেষ করা লাগবে Written পার্টে। তো আমি হচ্ছে একটা জিনিস আমার কোর্সের মধ্যে বলি যে যারা ধরেন হচ্ছে জবের প্রিপারেশন নিচ্ছেন বা আপনি সাপোজ ধরেন আপনার বয়স হতে বেশি না, আপনি গভর্নমেন্ট জবের প্রিপারেশন নিচ্ছেন বা প্রিপারেশন নেবেন এটা চিন্তা করছেন, ঠিক আছে? তাদেরকে আমি একটা জিনিস বলতে কি, আমার কোর্সের মধ্যে সবসময় আমি হচ্ছে বলি যখন হচ্ছে আপনি একটা ডিগ্রির প্রিপারেশন নেবেন অবশ্যই ওইটাকে অ্যালাইন করবেন জবের প্রিপারেশনের সাথে। আমার কোর্সটা শুধু হচ্ছে আপনার EMBA preparation এরকম থাকে না, জবেরও প্রিপারেশন থাকে। কারণ হচ্ছে আপনার একটা ডিগ্রি যতই ভালো হোক যতই ভালো হোক ওইটা হচ্ছে জবের থেকে বেটার না, আপনার আগে জব লাগবে, ঠিক আছে? তো ওই ডিগ্রি যদি পান পরে হচ্ছে জবটাকে আপনি আরো বেটার জায়গায় নিয়ে যেতে পারেন, কিন্তু জব লাগবে। একই প্রিপারেশন আপনি জবও পেতে পারেন, আপনি হচ্ছে এমবিএও চান্স পেতে পারেন বা mba তে চান্স পেতে পারেন, কোনো সমস্যা হবে না। জাস্ট হচ্ছে একটু অ্যালাইন করে পড়তে হবে, একটু বুদ্ধি খাটায় পড়তে হবে, ঠিক আছে? তো এগুলো আমি হচ্ছে আমার কোর্সে বলি। তো মোটামুটি আজকের ভিডিও এই পর্যন্ত। যদি হচ্ছে আমার কোর্স সম্পর্কে আরো ডিটেল জানতে চান আপনি হচ্ছে কমেন্ট বক্সে যোগাযোগ করতে পারেন, সরি হচ্ছে আমার মেসেজে হোয়াটসঅ্যাপে নাম্বার থাকবে এবং হচ্ছে আমার ফেসবুক পেজ লিঙ্ক থাকবে, হ্যাঁ, যে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।